কোস্টগার্ড বঙ্গোপসাগর হতে বারো জলদস্যুকে আটক করেছে বলে আজ বিকেলে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সিয়ামুল হক এক হোয়াটসঅ্যাপ খুদে বার্তায় গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড জানতে পারে একদল ডাকাত চট্টগ্রাম বহির্নোঙর এলাকায় বিদেশি জাহাজে ডাকাতির উদ্দেশ্যে অবস্থান করছে।
গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে একদল ডাকাত চট্টগ্রাম বহির্নোঙরে ডাকাতি করার উদ্দেশ্যে অবস্থান করছে। উক্ত সংবাদ জানার পর আমাদের কোস্টগার্ডের আভিযানিক দল রাত তিনটা তিরিশ মিনিটের দিকে বঙ্গোপসাগরের অবস্থান নেয় ডাকাত দলকে ধরার জন্য।
প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আজ রাত আনুমানিক তিনটার দিকে বিসিজি বেস চট্টগ্রামের একটি দল ছদ্মবেশে কয়েকটি বোটে বহির্নোঙর এলাকায় অবস্থান করে।
তো আমরা রাত আনুমানিক তিনটা ত্রিশ ঘটিকায় বহির্নোঙর হতে প্রায় দুই নটিক্যাল মাইল উত্তরে আমরা একটা ইঞ্জিন চালিত কাঠের বোটকে আমাদের সন্দেহজনক মনে হওয়াতে আমরা তাকে থামতে বলি, কিন্তু উক্ত বোট আমাদের সংকেত পেয়েও আমাদের সংকেত অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
চট্টগ্রাম বহির্নোঙর থেকে আনুমানিক দুই মাইল উত্তর পূর্বে একটি ইঞ্জিন চালিত কাঠের বোটের গতিবিধি সন্দেহজনক মনে হলে কোস্টগার্ডের আভিযানিক দল বোটটিকে থামার সংকেত দিলে বোটের আরোহীরা কোস্টগার্ডের উপস্থিতি বুঝতে পেরে দ্রুত পালানোর চেষ্টা করে। উত্তাল সমুদ্রে এক ঘন্টা ধাওয়া করে বোটটিকে আটক করা হয়। অতপর বোটটি তল্লাশি করে বারো জন ডাকাতসহ এগারোটি রামদা, একটি করাত, একটি শাবল, একটি প্লায়ার, একটি স্পেনার এবং বারোটি মোবাইল জব্দ করা হয়।
আভিযানিক দল প্রায় এক ঘন্টা উত্তাল সমুদ্রের মধ্যে ডাকাত দলকে ধাওয়া করে ধরতে সমর্থ হয় এবং আমরা ওই বোটের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বারোটি রামদা, তারপর হচ্ছে একটি করাত, একটি শাবল, একটি প্লায়ার এবং একটি স্পেনার সহ বারোটি মোবাইল ফোন জব্দ করতে সক্ষম হই।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ডাকাত দলের মূল হোতা মোহাম্মদ আকবরের নির্দেশে এবং মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে উক্ত ডাকাত দল চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন ঈশানগর নতুন ব্রিজঘাট হতে বোট যোগে গত তেরোই মে রাত আনুমানিক নয়টা তিরিশের সময় ডাকাতির উদ্দেশ্যে চট্টগ্রাম বহির্নোঙরে পৌঁছায়। এছাড়াও উক্ত ডাকাত দল দীর্ঘদিন যাবৎ এ ধরনের দস্যুতার সাথে জড়িত বলে দাবি করেছে কোস্টগার্ড।
এবং আমরা ডাকাত দলকে আমাদের ঘাঁটিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা আন্তঃজেলা ডাকাত দল এবং সমুদ্রে ডাকাতির সাথে যুক্ত। তারা ইতিপূর্বেও বিভিন্ন বাণিজ্যিক জাহাজের বিভিন্ন সামগ্রীর ডাকাতির সাথে যুক্ত ছিল। তো আমরা তাদেরকে নিয়ে এখন পরবর্তী আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে তাদেরকে আমরা পতেঙ্গা থানায় হস্তান্তর করার আশা রাখি।
দলের মূল হোতা মোহাম্মদ আকবর এ ধরনের বেশ কয়েকটি ছোট ছোট দলের নেতৃত্ব দেন বলে দাবি কোস্টগার্ডের। আটককৃত ডাকাতরা হলেন মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন, কামাল হোসেন, মোহাম্মদ ইমন, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ রাজু, সিরাতুল মুস্তাকিম, পিয়াস মণ্ডল, মোহাম্মদ আলমগীর এবং মোহাম্মদ আরিফ। আটককৃত ডাকাত দল এবং জব্দকৃত মালামাল পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পতেঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হয়। অভিযানের বিষয়ে পরে ব্রিফ করেন কোস্টগার্ডের কমান্ডার সাজ্জাদ।